নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁকড়া ঠোল। দেখেন এখানে চার পাঁচটা কাঁকরার ঠোল নিলাম। আপনারা এটাকে কী নামে বলেন জানি না, আমি আমরা বলি কাঁকরার ঠোল। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজের উপরে দিয়ে দিলাম হলুদ, সাধারণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো সামান্য, আর অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার পেঁয়াজগুলিকে কষলিয়ে নিচ্ছি দেখেন হাতের সাহায্যে। বন্ধুরা, এই কাঁকড়া ঠোলের ভিতরে আমি এই মশলাটাকে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি এইভাবে করে এই কাঁকড়া ঠোলের ভিতর। বন্ধুরা, আমি তো এইগুলোকে কাঁকড়া ঠোল বলে জানি, আপনারা কী নামে জানেন জানি না, জানে আমাকে কমেন্টে বলবেন। এটা একটা নতুন রেসিপি, কাঁকড়া ঠোল রেসিপি। আপনারা কখনো খেয়েছেন কি না জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এভাবে আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খাবেন। আর এইখান থেকে একটা চালনি বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসের উপরে। গ্যাসটা একদম লো হিটে রেখেছি, মানে একদম কম আঁচে রেখেছি। কম আঁচে রেখে আমি একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন বাটিটা তুলে দেখে নিচ্ছি হয়েছে কি না। একটু জাল দিয়ে দিলাম। আমার এই কাঁকড়া ঠোলের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে।
আমি কাঁকরার ঠোল দিয়ে ভাত খাচ্ছি, দেখেন এটা আমার প্রিয় জিনিস। ছোটোবেলায় এইভাবে আমাদের মা জেঠিমারা এইভাবে কাঁকরার ঠোল, তারা তো মাটির চুলায় রান্না করতো, কিন্তু মাটির চুলায় রান্না এক সাইডে এইভাবে করে রেখে দিত। আর আমরা তো এখন গ্যাসে রান্না করি, গ্যাসের উপরে এইভাবে করে বানালাম আজকে এই কাঁকড়া ঠোলটা। হুম, সেরা হয়েছে বন্ধুরা। না খেলে একবার বানিয়ে খেয়ে আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগলো।